Studio Vocal and Islamic Record Level.
গরম গরম দারুণ গরম জ্বলছে আগুন গায়ে, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
গরম গরম দারুণ গরম জ্বলছে আগুন গায়ে, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
বৃক্ষহীন এই বিরান ভূমি বানিয়েছি আমি তুমি, এই গরমের তীব্রতাপে করছি যে হায় হায়,
করছি যে হায় হায়। স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
নদ নদী নেই, গাছপালা নেই, অট্টালিকার সমান, এই পরিবেশ গড়েছে তাই অস্থিরতার রাজ।
নদ নদী নেই, গাছপালা নেই, অট্টালিকার সমাজ, এই পরিবেশ গড়েছে তাই অস্থিরতার রাজ।
ছটফটিয়ে সকাল বিকাল বৃদ্ধ শিশু সবাই বেহাল,
ছটফটিয়ে সকাল বিকাল বৃদ্ধ শিশু সবাই বেহাল।
অস্থিরতার এই বেড়া জাল কে নেবে এর দায়,
কে নেবে এর দায়? স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়। গরম গরম দারুণ গরম জ্বলছে আগুন গায়ে, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
বৃক্ষহীন এই বিরান ভূমি বানিয়েছি আমি তুমি, এই গরমের তীব্রতাপে করছি যে হায় হায়,
করছি যে হায় হায়। স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
দিন মজুরের ঘাম ঝরে আজ মন বসে না কাজে,
এই গরমে মন শুধু চায় ভাসতে নদীর মাঝে।
দিন মজুরের ঘাম ঝরে আজ মন বসে না কাজে, এই গরমে মন শুধু চায় ভাসতে নদীর মাঝে।
খোদার কাছে এই ফরিয়াদ স্বস্তি দিয়ে করো আজাদ,
খোদার কাছে এই ফরিয়াদ স্বস্তি দিয়ে করো আজাদ।
প্রাণ সহে না জান বাঁচে না দহন তীব্রতায়,
দহন তীব্রতায়। স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়। গরম গরম দারুণ গরম জ্বলছে আগুন গায়ে, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।
বৃক্ষহীন এই বিরান ভূমি বানিয়েছি আমি তুমি, এই গরমের তীব্রতাপে করছি যে হায় হায়,
করছি যে হায় হায়। স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়, স্বস্তি জেনে এই গরমে আর কোনো জায়গায়।